হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা শুনতে পাচ্ছেন, যেহেতু আমি লাইভ স্ট্রিমটা সচরাচর করিনি ব্যক্তিগত পার্সোনাল আইডিতে ছাড়া, তো আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। তো আমি বরাবরের মতোই সেই শুরু থেকে বলছি যে BCS নিয়ে অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে একটা ইনিশিয়াল লাইভ ভিডিও দেওয়ার চেষ্টা করলাম যে BCS এর পদ সংখ্যার প্রতারণা টাইটেলটা দেওয়া। তো আমরা নতুন Bangladesh এ আছি, গণতন্ত্রের পথে এগোচ্ছি, কিন্তু আমাদের সেই গণতন্ত্র কতটুকু অর্জিত হবে তা এখনো মানে সময় সাপেক্ষ ব্যাপার বোঝার। যাই হোক, চলে গিয়েছে। যাই হোক, আপনারা যেটা বলছিলাম, তো আজকে একটু আগে যে আধা ঘন্টা এক ঘন্টা হলো, তো সাতচল্লিশতম BCS পরীক্ষা দুই হাজার চব্বিশ, তো এই সার্কুলার দিল। তো পরীক্ষাটা মে মাসে হতে পারে, ঠিক আছে। তো আমি শুরুতে দেখাই যে সাধারণ ক্যাডার সমূহ, এখানে পোস্টগুলো খেয়াল করি। এখানে জেনারেল ক্যাডার কতটা আছে, তেরোটা, এই দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমে আছে অ্যাডমিন ক্যাডার, তারপরে আছে ফরেন, তারপর পুলিশ, আনসার এবং অডিট ক্যাডার, ট্যাক্স ক্যাডার, তারপর শুল্ক আবগারি, তারপর সমবায়, রেলওয়ে, ইনফরমেশন, তারপর ডাক, টেলি টেলিযোগাযোগ মনে আলাদা করে দিয়েছে, not sure, তার পরিবার পরিকল্পনা এবং খাদ্য। এই তেরোটা জেনারেল ক্যাডারে আপনার পোস্ট আছে ছয়শো সাতাইশটা। খেয়াল করে দেখবেন, আমি ভেঙে ভেঙে মানে যেহেতু আমি স্ক্রিপ্ট নেই আলাদা আলাদা। তারপরে যেখানে দেখেন খ প্রফেশনাল ক্যাডার বা টেকনিক্যাল ক্যাডার, হ্যাঁ এখানে দেখুন পোস্ট কতগুলো। আপনার সার্কুলারটা সবার হাতে ইতিমধ্যে অবশ্যই আসছে। এই সাবজেক্টগুলো আছে যেমন যে এমবিবিএস ডাক্তার বা মেডিকেল ডেন্টাল থেকে, তারপর কৃষিতে পড়েছে, এরকম স্পেসিফিক, তারপর যে ভেটেরিনারি যারা মানে কি বলে এটাকে, পশু নিয়ে যারা কাজ করেছে বা পড়াশোনা করেছে তাদের। তো এখানে টেকনিক্যাল ক্যাডারে পোস্ট হলো আঠারোশো তিরাশি, প্রায় উনিশশো। খেয়াল করে দেখবেন পদ সংখ্যার প্রতারণাগুলা, হ্যাঁ। আর এই সহকারী সাধারণ কলেজগুলোর জন্য, যেটা সাধারণ শিক্ষা ক্যাডার বলি আমরা, তো এটা এখানেও দেখবেন ইন টোটাল পদ সংখ্যা কত, নয়শো উনত্রিশটা। তো নয়শো উনত্রিশটা হলে খেয়াল করে দেখেন, যার যার সাবজেক্টে যে কয়টা আছে, যেমন প্রভাষকে পাঁচটা সংস্কৃত, পরিসংখ্যানে পঁচিশটা, কৃষিবিজ্ঞানে পাঁচটা, মনোবিজ্ঞানে দশটা, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিশটা, এরকম এই আলাদা আলাদা করে মানে যার যার যেই সাবজেক্ট সেটাই তার পোস্ট, বাকিগুলো কিন্তু কাউন্টেবল না। আশা করি আমি বোঝাতে পেরেছি। ঠিক আছে, যেমন যে নয়শো উনত্রিশটা পোস্ট কিন্তু আপনার না। যেমন আপনার সাবজেক্ট যদি হয়ে থাকে এই ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, তার মানে আপনার জন্য কিন্তু এই নয়শো উনত্রিশটার মধ্যে মাত্র বিশটা, বাকিগুলোর পোস্টের জন্য আপনি মেধা তালিকায় ফার্স্ট হয়ে গেলেও মানে পাবেন না, মানে ব্যাপারটা সেরকম। আশা করি বুঝাতে পেরেছি। তারপরে যেখানে সরকারি আলিয়া মাদ্রাসা, এটা হচ্ছে বুয়েটের ওইদিকে, ওটার জন্য এখানে দুইটা করে একটা করে পোস্ট দেওয়া আছে। তো এখানে সাতাইশটা। তো এই সাধারণ শিক্ষা, কারিগরি শিক্ষা, teachers training training technical teachers training কলেজের জন্য এগুলা পোস্ট। তো যে এখন এখানে দেখুন যে ক খ গ ঘ উ ম চ, এই ছয়টার জন্য চৌত্রিশশো সাতাশি পোস্ট। ঠিক আছে, চৌত্রিশশো সাতাশি পোস্ট কিন্তু সবার জন্য না। আপনি যা মেধা তালিকায় চৌত্রিশশো সাতাশি তোমার মধ্যে হলে যেখানে আপনি ক্যাডার পদ পাবেন এরকম কিন্তু না। তো এটাই একটা প্রতারণা। হ্যাঁ, আপনি কিন্তু ছয়শো সাতাইশ জনের মধ্যে হ্যাঁ হলে প্লাস আপনার যদি এই সাধারণ শিক্ষায় যে নয়শো উনত্রিশ দেখতে পাচ্ছেন, এখানে ধরেন আপনার এভারেজে বিশ তিরিশটা করে দেখলাম যা পোস্ট আছে, কারো পাঁচ সাতটাও আছে। তো ধরে নিলাম রাউন্ড ফিগার যে বিশটা বা তিরিশটা, হ্যাঁ, তো এখানে ছয়শো সাতাইশ আর এখানে ধরেন তিরিশ, তাহলে কত হয়? রাউন্ড ফিগার ধরলে ছয়শো ষাট। ঠিক আছে, তারপর যেখান থেকে আরও দুই এক জায়গায় কয়েকটা করে পোস্ট পাবেন, তো এভারেজে ছয়শো ষাট পোস্ট হলো সবার জন্য। আশা করি বুঝাতে পেরেছি। তো এর মধ্যে আপনি যদি কমপ্লিট করে ঢুকতে পারেন তাহলে আপনি মানে ক্যাডার পাওয়াটা ইজি। আবার দেখবেন এই আঠারোশো পোস্টের মধ্যে কিন্তু প্রায় চোদ্দোশো পনেরোশো যারা ডাক্তার, হ্যাঁ দেখবেন তারা যদি প্রিলিমিনারিতে মাত্র দুই হাজার জন চান্স পায় তাহলে পদ পাচ্ছে, হ্যাঁ, তার জন্য সোজা। আবার ডেন্টাল দেখা যায় ওখানে দেখলাম একশো ষাটের মতো পোস্ট আছে। তো আশা করি বুঝাতে পেরেছি যার যার সাবজেক্ট ভিত্তিক যেটা। তো আমার মনে হয় এগুলাই নতুন বাংলা।
সরি, নেটওয়ার্ক বারে বারে ডিস্টার্ব করতেছে, তো ডাটাতেও কাজ হচ্ছে না ঠিক মতো, বা ওয়াইফাইতেও কাজ হচ্ছে না। তো যেটা বলতেছিলাম যে যেমন কৃষিতে দেখলাম প্রায় তিন চারশো ক্যাডার আছে, তাদের কিন্তু চান্স পাওয়াটা ইজি, দেখা যায় খুব সহজে যদি তার প্রিলিমিনারি পাস করে ফেলে, মানে written পাস করাও ইজি, কোনো রকম চারশো পঞ্চাশের বেশি পেলেই হয়, যেটা পাওয়াটা অনেকটা মানে ইজি। প্রিলিমিনারি যারা পাস করতে পারে তারা ওই চারশো। সরি, বারে বারে রিকানেক্টিং হয়ে হয়ে যাচ্ছে, মানে খুব চেষ্টা করতেছিলাম মানে যেন নেটটা আসে, তো ডাটা এবং ওয়াইফাই কোনোটাতেই ঠিকমতো কাজ করতেছে না। চাচ্ছিলাম যে একটু ভালো মতো লাইভটা আপনাদের ইনফরমেশন জানাতে, তো চেষ্টা করা সত্ত্বেও পারলাম না। যাই হোক, যতটুকু সম্ভব হয় আমি এখন জানাচ্ছি। তো মানে যেটা আমি শুরু থেকে বলতেছি যে পদ সংখ্যা কিন্তু এক ধরনের প্রতারণা, এই কতই যে চৌত্রিশশো প্লাস যে পঁয়ত্রিশশো পোস্টের যে ই প্রতারণা, ঠিক আছে। আর যেখানে কিছু নন ক্যাডার পোস্ট দিয়েছে সেটাও প্রতারণা। তারা এই যে বিধি দুই হাজার তেইশের যেটা, ওইটা এখনও রেখেছে, যেখানে উপরে আমি দেখাচ্ছি এই যে বিধিমালা দুই হাজার তেইশ, যেটা আমাদের পাওয়ার দরকার ছিল দুই হাজার চোদ্দোর যে বিধিটা, তাহলে দেখা যায় অনেকেই চাকরি পেত। আরেকটা হলো যে ভাড়ামি শুরু করেছে ছয়চল্লিশতম বিসিএস যে ধরনের প্রতারণা করলো, যে দশ হাজার টিকাইলো ভালো কথা, সেখানে কিছু চোর আছে এটা মানলাম, তো চোরদের বাদ দেওয়ার একটা মানে টেকনিক অবলম্বন করার চেষ্টা করতে হতো, তাই না? কিন্তু চোরদের বাদ না দিয়ে করলো কি, আরও মানে প্রথমবারে যে যা টিকে আছে দ্বিতীয়বারে তার চাইতেও আরও বেশি টিকে গেছে। তো সব মিলে একুশ হাজার প্লাস টিকিয়েছে। এবং এর মধ্যে হলো কি, আমি ফেসবুকে কিছু পোস্ট দেখতে পেলাম, যারা চোর চ্যানেল টোয়েন্টি ফোরের যে লিস্টেড কিছু রোল আছে সেখান থেকে তিনজনের তাই সে বের করে দেখালো, তো চোররাও টিকলো। এখন এই ধরনের ভাড়ামির বিসিএস এর কি প্রয়োজন আমি জানি না। আর এই নতুন দেশে দেখেন যার একটা এই এটা হয়তো ফেসবুক ফেসবুকে এখনো কেউ খেয়াল করেনি, এই প্রিলিমিনারি টেস্টের প্রশ্নপত্র উত্তরপত্রের সাথে জমা দিতে হবে, হ্যাঁ, এটা কিন্তু এখনো কেউ খেয়াল করেনি, হয়তো দু একদিনের মধ্যে অনেকেই খেয়াল করে ফেলবে। পুনরীক্ষণ পুনর্নিরীক্ষণ এটা সুযোগ আগেও ছিল না, যাই হোক সেটা সমস্যা নয়। যে প্রিলিমিনারি টেস্ট, এই যে আমাদের যে কাটমার্ক নিয়ে কত কথা হয়, তো তখন এই কাটমার্ক নিয়ে এই ভেজালটা হয়তো কিছু কমানোর জন্য এই কারণে এরকম করেছে, তো এটা কোনো প্রয়োজন ছিল না। আর আর প্রিলিমিনারি মে মাসে হতে পারে, এটা স্বাভাবিক, যেহেতু আমাদের ফেব্রুয়ারির আঠাইশ তারিখের দিকে রোজা শুরু হতে পারে, তার মানে ঈদ হলো ধরেন মে সরি মানে মার্চ মাসের শেষের দিকে, ওই অনুযায়ী তাই পড়ে। তো এপ্রিলটাও মোটামুটি ঈদের মধ্যে থাকে, তো ওই হিসাবে মে মাসের শুরুর দিকে হওয়াটা স্বাভাবিক। এখন এখানে আরেকটা ঝামেলা, যেহেতু একুশ হাজার টিকিয়েছে ছিচল্লিশতম বিসিএসে, তো তাদের যে written টা কখন নিবে, ঈদের আগে নেওয়াটা খুব একটা সম্ভব না। এখন ঈদের পরে তাদের written নিয়ে আবার প্রিলি নিবে, এটাও একটা খুব মানে হ্যাসেলের বিষয় হয়ে যায়। যারা একই সাথে অনেকগুলো বিসিএস এ টিকেছে বা দিচ্ছে তাদের জন্য একটু হ্যাসেল হয়ে যায়। তো এই ব্যাপারগুলো মনে হয় আরও খেয়াল করা প্রয়োজন। আর বিসিএস এর এই সার্কুলার যেটা আমি আগের মতোই দেখতেছি, জাস্ট কিছু দুই এক জায়গায় একটু চেঞ্জ করেছে, যে যেটা আমি দেখিয়ে দিলাম। মানে যেখানে এই বয়সের যেটা একত্রিশ থেকে সরি মানে একুশ থেকে বত্রিশ করেছে এটাই, আর এই এই কম বেশি গ্রহণযোগ্য হবে না, এগুলা কিছু আলাদা করে মেনশন করে দিয়েছে। আর এখানে টেবিলটাতে একটুখানি চেঞ্জ এনেছে, এই সরি। তো খুব মানে এই পঁয়ত্রিশশো পোস্ট বিসিএস এ সাতচল্লিশতম বিসিএস যারা নতুন তাদের অনেক উৎসাহ থাকা স্বাভাবিক, কিন্তু যারা পুরাতন আপনারা খেয়াল করে দেখছেন সরকার পরিবর্তনের আগে পরে কি ধরনের মানে তেতাল্লিশতম বিসিএস এর যে নন ক্যাডার সেটাই এখনো সলভ হলো না। তারপর চুয়াল্লিশের ভাইবা কিছু প্রায় তিন হাজার দিয়েছে, তারপর কিছু অভিযোগ আছে যে খাতা আসলে রং ইনপুট করেছে, নাম্বার অনেকের রোল আসেনি ভালো পরীক্ষা দেওয়ার মতো দিয়েও, যারা দেখা যায় মানে একই সাথে তিন চার পাঁচটা ছয়টা বিসিএস গেছে কনসিকুয়েন্সলি, তো তাদের মধ্যেও মানে রেজাল্ট ঠিকভাবে পাচ্ছে না। যাই হোক, এই যেটা শুরুতে আলোচনা করা দরকার ছিল, যেহেতু এটা আমার বিষয় না, এই কারণে শুরুতে আলোচনা করিনি। এই অ্যাডমিনে আপনার দুইশো পোস্ট যেটা সচরাচর থাকে, ফরেনেও বা পনেরোটা বা পঁচিশটা থাকে, তার পুলিশে থাকে একশোটা। এখানে বাড়তি পোস্টের মধ্যে যে ট্যাক্স ক্যাডারে একদম সরাসরি একশো চারটা পোস্ট, এটা এটা সচরাচর বিশ তিরিশ চল্লিশটার বেশি থাকতো না। তার শুল্ক আবগারিতেও একটুখানি মনে হয় পোস্টটা বাড়িয়েছে, এই হলো ব্যাপার। আর আরও দুই একটা ক্যাডার হয়তো পোস্ট এখানে নেই, যেটা আমি দেখতে পাচ্ছি। তো আপনারা পড়াশোনা করুন, পড়াশোনা করলে চান্স পাওয়া যায়। এটা মানে আমি নিজে থেকে বলতেছি, আমি একই সাথে আমি চল্লিশতম বিসিএস দিয়েছিলাম, তখন আমি অনেক পড়ালেখা করেছিলাম। আটত্রিশ আমি অ্যাটেন্ড করি নাই, বা মানে তখন আসলে আমার সময়টা ছিল না, পড়ার সময়টাই ছিল না।
তো চল্লিশে অ্যাটেন্ড করেছিলাম, দুই এক মার্কসের জন্য পাইনি। আর একচল্লিশ তো আপনারা সবাই জানেন করোনার মধ্যে হয়েছে, তারপর তখন আমি BCS এর আশা ছেড়েই দিয়েছিলাম। এরপর কিন্তু আমি একই সাথে তেতাল্লিশতম BCS এ অলরেডি ভাইবা দিয়ে, মানে নন ক্যাডার যেটা, ওইখানে লিস্টে আছি। তো চুয়াল্লিশেও একই অবস্থা, ভাইবা এখনও হয়নি বা যে ধরনের পেন্ডিং অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আর পঁয়তাল্লিশ আলহামদুলিল্লাহ written দিয়েছি। তো পঁয়তাল্লিশ তমর written কোশ্চেন একটা রিভলিউশন ঘটেছে, আপনারা সবাই জানেন। কোশ্চেন আপনার প্যাটার্ন দেখতেই পাচ্ছেন, আপনাদের কাছে যদি কোশ্চেন ব্যাংক থাকে বা অনলাইনেও পাবেন, ইন্টারনেটে পাবেন। আর ছিচল্লিশতম তো যেই আপনারা যেই ধরনের হ্যাসেলগুলো দেখতেই পেলেন যে ছয় সাত মাস হয়ে গেল প্রিলিমিনারি রেজাল্ট দিয়েছে, বাট written নিল না, তো এখানে আরেকটা ঝামেলা লাগিয়ে দিল। তো এইটা একটা কলঙ্কিত BCS হয়ে থাকবে। আপনারা জানেন ওই আগের বিভিন্ন সরকারের আমলে যেরকম ছিল। তো ছিচল্লিশ BCS টা অনেক ভালো একটা BCS হতে পারতো, এবং সাতচল্লিশ BCS কীরকম হবে জানি না। আশা করা যাচ্ছে যে ইউনূস সরকার হয়তো বা দুই হাজার সাতাইশ আঠাইশ পর্যন্ত থাকার সম্ভাবনাই বেশি। তো এর মধ্যে হয়তো বা এই সবগুলো BCS শেষ করে ফেলবে। আর আমি পরবর্তীতে আরও BCS নিয়ে লাইভ দিব, লাইভ বা ভিডিও দিব, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। আর কিছু কয়েকটা ভিডিও আমি দিয়েছি এবং আমি অন্যান্য ভিডিওগুলোও দিই। আমার ভিডিও কোয়ালিটি ভালো না আমি জানি, যেহেতু আমি মাত্র শুরু করেছি। এই তো, কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্টে করতে পারেন, যেটা মনে হয় যে হ্যাঁ আসলে মানে ভালো ধরনের কোশ্চেন করতে হবে। আন্দাজে একটা কোশ্চেন করলে হচ্ছে না যে হ্যাঁ আবেদন কবে কোথা কোথা থেকে মানে কবে থেকে করবো, কত তারিখে শেষ হবে, এগুলো যে এখানেই দেওয়া আছে। হ্যাঁ, মানে ভ্যালিড কোনো কোশ্চেন করবেন। তো আমি জানার চেষ্টা করবো। এবং আমার কাছে যদি কেউ ব্যাংকের জন্য বা BCS এর জন্য পড়তে চান আমাকে কমেন্টে জানান বা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি হেল্প করার চেষ্টা করব। এই তো DHAKA র মধ্যে হতে হবে, DHAKA র মধ্যে না হলে তো এখানে আসতে পারবেন না। অনলাইনে পড়ানোটা খুবই টাফ, বিশেষ করে ডিভাইস গরম হয়ে যায়, এই ধরনের ঝামেলা সেই ধরনের ঝামেলা। যারা একদম প্রফেশনালি অনলাইনে পড়ায় তাদের কথা ভিন্ন। আপনারা আমার কাছে যেখানে দেখতেই পাচ্ছেন, তো প্যাটার্ন সবগুলো আগের মতোই রেখেছে, যে প্রিলিমিনারি কোশ্চেনের প্যাটার্ন সব সেম রেখেছে, জাস্ট দুই তিন জায়গায় একটুখানি চেঞ্জ করেছে, এই হলো এই। তো BCS প্রতারণা এক ধরনের, সাতচল্লিশতম BCS যে দেখবেন যে দুই হাজার আঠাইশেও শেষ হবে কিনা কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। তো ওই ধরনের মেন্টালি প্রিপারেশান নেবেন, যাদের অন্যান্য জায়গায় ঢোকা সম্ভব সেই জায়গায় ঢুকে যাবেন, সরকারি হোক বা যেই যা যার যে জায়গায় মন চায়, বা বেসরকারি হোক, বা যা কেউ যদি বিদেশে সেটেল হতে পারেন যে কনফার্ম আমি বিদেশে সেটেল হতে পারবো, সেক্ষেত্রে সেইটাই ভালো মনে করি আমি। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আহ।
এখানে কাটে কী হবে I am not sure, যেহেতু লাইভ ভিডিও প্রথমবার করেছি। কেউ কমেন্টে জানাবেন প্লিজ, আমি পাচ্ছি না। যাই হোক, ভালো থাকেন আপনারা। ভিডিওটা এখানেই শেষ, পরবর্তীতে হয়তো আবার ভিডিও দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।